অনেক দিন হলো ছাদে আসা হয় না, আজকে একটু ছাদে আসলাম বিকেলবেলা, আমার গাছগুলো কেমন আছে দেখার জন্য। আসলে কয়েকদিন যাবত অনেক রোদ, গাছে ঠিকমতো পানিও দেওয়া হয় না। তো লেবু গাছে মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, লেবু গাছে অনেক লেবু এসেছে। কিন্তু লেবুগুলো আসলে কি বলবো, চোরে নিয়ে যায়, চোরের জ্বালায় লেবু একটাও গাছে থাকে না, এরকম অবস্থা। তো আমি একটু বড় হতে না হতেই লেবুগুলো নিয়ে আসি, কারণ বেশি বড় করতে গেলে লেবুগুলো আর পাওয়া যায় না। আমার এখানে 3 রকমের লেবু আছে। কাগজি লেবু আছে, খুব ঘ্রাণ হয় লেবুগুলো। এই একটা ফুল এসেছে, লেবু এসেছে, আর একটা পেঁপে গাছ উঠেছে। পেঁপে গাছটা আসলে কিভাবে হলো জানি না, খুব সুন্দর মাশাল্লাহ পেঁপে গাছটা। এই আর একটা লেবু গাছ, লেবু এসেছে, ছোট ছোট লেবু, ফুল এসেছে, দেখলেই মনটা ভরে যায়। তো লেবু গাছগুলো দেখছিলাম, ভিডিও করছিলাম, খুব ভালোই লাগছিল। এই যে একটা থোকায় দুইটা লেবু ধরছিলাম। তারপরে কচু গাছ আছে, আর এই তো নয়নতারা।